আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, আজকে একটি ভিডিও শেয়ার করব। শেয়ারের মধ্যে আমি আপনাদের সাথে আমার মনের কিছু কষ্ট, মনের কিছু দুঃখ বলবো, যেহেতু কেউ সাথে বলতে পারি না। উনি হলেন আমার স্বামী। তো স্বামী আমাকে যে আঘাত দিয়েছে, সে আঘাতের জন্য আসলে রীতিমতন আমি প্রায় অনেক দিন যাবৎ আমি আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড দিতেও পারিনি। কিছুদিন আগেই ছিল ছাত্র আন্দোলন বা দেশটা শান্তি করার একটা আন্দোলন ছিল। তারপরে হলো নোয়াখালী ফেনীতে লক্ষ্মীপুরে পানির উৎসব। আমাদের এলাকা হলো, আমার বাবার বাড়ি হলো লক্ষ্মীপুর, আমার হাজব্যান্ডের বাড়িতেও পানি উঠছে, আমাদের বাড়িতেও পানি উঠছে, বাবার বাড়িতেও। তো এর মাঝে আবারই কি হলো, বাসা চেঞ্জ করবে। কেন চেঞ্জ করবে শুনলে অবাক হয়ে যাবে। আমি কিছুদিন দুই তিন মাস আগে আমি আপনাদের সাথে কিছু একটা দুইটা ভিডিও দিয়েছি খুলনার থেকে। খুলনা যখন আমি গিয়েছিলাম, তো আমার যাব যাব বলছি, কিন্তু আমি যাইনি, যাব না, পরে শেষে যাব আমার আম্মা সহকারে। তো আমার হাজব্যান্ড আমাকে জোর করেই পাঠিয়েছে, যাও ঘুরে আসো। আসলে এই জোরের ভিতরে যে এত বড় নোংরামি কাজ, দূর এত বড় খারাপ কাজ, এত দুর্নীতি ওর মনের ভিতরে ছিল, আমি কখনোই কল্পনাও না ভাবিও নাই যে আমার মতো, আমার স্বামীর মতন এত পাপ পাক পবিত্র স্বামী পৃথিবীর আর কেউ হতে পারে না। কিন্তু তার ভিতরে যে এত নোংরা, আমি কেউর কাছে একটু শেয়ারও করতে পারি না। আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার আপুদের উদ্দেশ্যে বলছি, কখনোই স্বামীদেরকে একা ছেড়ে দিবেন না, আমার মতো ভুল করবেন না। যেখানে যাবেন স্বামীদেরকে নিয়ে যাবেন, না হলে যাবেন না। আমি একা একা, আমার স্বামী বললে আমাকে দিয়ে দেয়, কিন্তু তাই সে যে এর মাঝে একটা জাল পাতবে, এটা আমার স্বপ্ন কল্পনা ছিল না। আমার বিশ্বাসটা সে ক্ষত বিক্ষত করে দিয়েছে, আমার মনটাকে সে ক্ষত বিক্ষত করে দিয়েছে, ভেঙে দিয়েছে। সেটা আপনারাই বুঝতে পারেন কি করলো, এত একটা নোংরামি কাজ করছে।
কি করে বিশ্বাস করব স্বামীদেরকে বা পুরুষ মানুষদেরকে? আমাকে খুব এমনভাবে কৌশল করে পাঠিয়ে দিয়েছে,
পাঠিয়ে দিয়ে যে কি অবস্থা করলো আসলে আমিও বুঝতে পারিনি, বোঝারও ধারণা ছিল না।
যতই ভালো হোক না কেন কথাগুলো তো মনে থাকবে।
পাতিলের কালি ধুয়ে এলে চলে যা, মনের কালি, অন্তরের কালি, হৃদয়ের কালি কখনো মুছে যায় না, কষ্টটা কিন্তু থেকে যায়। তো আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে বলবো। তো আজকের জন্য বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।